প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা মনটা মলিন হয়ে বিছানার মধ্যে বসে আছে। নবীজি ঘর ঢুকিয়ে বলে, খাদিজা রে, তোর মনটা এত মলিন কেন বল? বল তোমার কি হয়েছে? তুমি চোখ দিয়ে পানি ছাড়ি দিয়ে কেন কাঁদতেছ? আমি নবী বাড়িতে ছিলাম না। ওগো খাদিজা, তোমার চোখের পানি কেন টপ টপ করে পড়তেছে? হযরতে খাদিজা নবীজির হাতটা ধরে বলছে, ওগো নবী, আমার মনে হয় আমি খাদিজা আর দুনিয়াতে থাকবো না গো নবী। ওগো নবী, আমি আপনাকে এত ভালোবাসছিলাম, আমার মনটা কয় আমি বোঝাই আজকে কালকের ভিতরে আমি চলে যাব। ওগো নবী, আমি খাদিজা তোমাকে কেমন করে সারি যাব গো। ওগো সোনা নবী, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। নবী বলে, খাদিজা রে, তোমার জীবনে তুমি যত কষ্ট করেছো আমার জন্য রে খাদিজা, তুমি যা প্রশ্ন করবি আমি নবী উত্তর দিয়ে দেবো। বলো কি প্রশ্ন আছে? মা খাদিজাতুল কুবরা বলছে, ওগো নবী, আমি খাদিজা যদি আজকে মারা যায়, আমার কাপড়ের কাপড় আপনি আনবেন না। নবী বলছে, খাদিজা রে, আমি কি নবী গরিব হয়ে গেলাম, কাফন কিনতে পারবো না? না গো নবী না, আমি খাদিজা কবরকে বড় ভয় করি। ওগো নবী, আপনার শরীরের জুব্বাটা যদি আমার খাদিজার কাপড় হয়ে যায়, আমি খাদিজা কবরে গেলে কবরে ভয় থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় চিন্তা করছে। নবী বলছে, খাদিজার কি কথা আছে? ওগো নবী গো, আমি খাদিজা যখন কবরে চলে যাব, সবাই আমাকে মাটি দিয়ে মাটি দিয়ে চলে যাবে। ওগো নবী, আপনি আমার মহব্বতের নবী, আমাকে ছাড়ি আপনি যাবেন না। নবী বলছে, খাদিজা রে, আর কি প্রশ্ন? ওগো নবী, মুনকির নকির কবরে আসবে, আমি সওয়াল জবাব দিতে পারবো না গো নবী, আমি খাদিজা কবরে শুয়ে থাকবো, আপনি উপর থাকি মনকে লোকের জবাবটা উত্তর দিয়ে দিবি। ওগো নবী, আমি তোমার কাছে তিনটা প্রশ্ন দাবি করলাম। নবী গো, আমি খাদিজা বড় কবরকে ভয় করি। আজকে যদি মুসলমানের মেয়ে যদি কবরকে ভয় করত, আজকে মুসলমানের মেয়ে যদি কবরে চিন্তা করত, তাহলে মুসলমানের মেয়ে হয়ে কোনোদিন নিজের চেহারাটাকে উলঙ্গ অবস্থা হয়ে ওই কবরস্থানের সামন দিয়ে কোনোদিন যেত না। যদি কোন ঠিক না ঠিক। আজকে নিজের দেহটাকে বেগুনা পুরুষকে দেখাইতো না। মা, এই রূপ, এই দেহ, এই সৌন্দর্য তোমার স্বামী ব্যতীত যাতে অন্য বেগুনা পুরুষ দেখে না। আল্লাহ নবী একদিন বিবিগণ নিয়ে গল্প করতেছিলেন, এমন সময় একজন সাহাবী এসে ডাক মারছে, রসুলুল্লাহ বাড়িতে আসেন, ইয়া হাবিবুল্লাহ বাড়িতে আসেন। আল্লাহ নবীর কানের মধ্যে আওয়াজ গেলেন। বিবি নবী বিবিগণকে বললেন, তোমরা আমার খিদমত বাদ দিয়ে একটু আড়াল হয়ে যাও, একটু আড়ালে থাকো। তখন একজন স্ত্রী বলল, ইয়া রসুলুল্লাহ, আমরা কেন আড়ালে যাব? আমার তোমার তো আমার তো স্ত্রী হই, আমার তোমার সর্ব অঙ্গ খিদমত করতে পারি। নবী বলছে, না বিবিরা, আমার বাইরে বাইরে একটা মানুষ আসছেন, তিনি অন্ধ, চোখে দেখে না, আমার একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার বাইরে দাঁড়িয়ে আছে, ওনাকে ঘরের মধ্যে আসতে দাও, তোমরা একটু আড়ালে হয়ে পর্দা হয়ে থাকো। আরে হযরত আয়েশা বলো, গো নবী, না না, আব্দুল্লাহ উম্মে মাকতুম যদি অন্ধ হয়, চোখে যদি না দেখে, আমরা তোমার স্ত্রী গো নবী গো, তোমার আড়াল হয়ে থাকা লাগবে না, আমরা আলগা হয়ে থাকবো, কথা বলবো না। আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ সাহাবী তো বুঝতে পারবে না আমার নবী স্ত্রী এখানে দাঁড়িয়ে আছে কিনা, উনি তো চোখে দেখে না। নবী বলছে, না না, ও বিবিরা রে, আব্দুল্লাহ উম্মে মাকতুম চোখে না দেখতে পারে, তোরা বিবিরা তো আম তাকে দেখতো, তাকে তো তোরা দেখতে পারবেন। ও বিবিরা, না না, তোরা না দেখতে পার আব্দুল্লাহ উম্মে মাকতুম, তোরা দে তো চোখ দিয়ে দেখো, তোদের জন্য দেখার জন্য হারাম হয়ে যাবে। আর বর্তমান যুগে নারী রে সোনারা চোখে দেখে, চোখ দিয়ে দেখে কেনে, হায় রে কত স্টাইল বাজার, টাইগার বাজার, কত বিগ বাজার, কত এম বাজার, শ্যাম বাজার, জাদু বাজার। কুচবিহারে দেখবেন বাবা, ওই যে খাকড়া বাড়ি পর আগে স্টাইল বাজার আছে, বিগ বাজার আছে, টাইগার বাজার আছে, ধুবড়ি টাউনেতে এম বাজার আছে। হায় রে কত মুসলমানের মেয়ে রে, কবরকে যদি ভয় করতো বাবা, ওই রকম পাতলা কাপড় পিনে স্টাইল বাজারে, বিগ বাজার, টাইগার বাজারে গেত না। যেরকম ঠিক না ঠিক।
কোনোদিন গেত না। মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। কেন মা? আল্লাহ পর্দাটা ফরজ করে দিয়েছে, নফল সুন্নত না। মা নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখাও যেমন ফরজ, মা নারীদের পর্দা রাখাটা হচ্ছে আল্লাহ ফরজ করছে। আজকে কত মেয়ে আছে কবরস্থানে সামন দিয়ে যায়, আব্বারে দেখতে পাবেন মাথার কাপড় নাই। খবরদার মা, আম্মা তোরও একদিন কবর ওই জায়গার মধ্যে হয়ে যাবে। শোনাচ্ছেন মা বোনেরা, আম্মারা শুনে রাখো আম্মারা, হযরতে খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে চলিয়া যায়, আমার রাসূল কান্দে রে। খাদিজা নবীজির প্রথম জীবনের স্ত্রী গো। আয় খাদিজা, সাহাবান যখন কবর দিয়ে সাহাবীরা বাড়ি মুখে মুখে হয়ে যায়, আব্বা বলে রাখবেন রে, তখন মানুষ যতক্ষণ জানাজার হয় নাই অতক্ষণ ওই লোকটার গুণ ভালোবাসা সবকিছু চরিত্রের কথা লোকগুলো আলোচনা করে। যখন লোকটাকে মিনহা খালাকনাকুম বলার পরে মাটি দেওয়ার পরে দেখবেন ওই লোকগুলা বাড়ি মুখে বাইক নিয়ে সাইকেল নিয়ে যায়, বাজার মুখে যায়, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায়। এই কবরবাসীর কথা আর অন্তরে আনে না। যেরকম ঠিক না ঠিক? যতক্ষণ জানাজার হয় নাই অতক্ষণ দেখবেন গুরুবে গুরুকে বসিকা ভাই লোকটা কি শরীর আছে। হ্যাঁ, যখন মাটি দিয়ে যখন মাটি দিয়া এক মাইল আধা মাইল দুইশো গজ পার হয়ে যায়, তখন একা বাবুরে আলু খেতে স্প্রে করা খাইবে। ঠিক না ঠিক? বাবা শোনার চানার আমার মা বোনেরা শুনে রাখো, হযরত আবু বকর উমরকে ডেকে ডেকে বলে, উমর, আমরা সবাই চলে আসলাম, বিশ্ব নবীকে এখনো আসে না, আমার নবীকে রে এখনো খাদিজার কবরের চতুর্দিকে কেন তারে ঘুরি ঘুরি বেড়ায়? আমার নবী ওয়াদা দিয়েছে, খাদিজা সবাই মাটি দিয়ে যেতে পারে, আমি কিন্তু যাব না। খাদিজা ওয়াদা দিলাম। আবার নবী কবরের চতুর্দিকে ঘুরে খাদিজাকে কথা দিয়েছিলাম, আমি এনাকে ছাড়িয়া যাব না। মনকে নকি সওয়াল জবাবের উত্তর নবীজিকে দিছি দায়িত্ব হযরতে খাদিজাতুল কুবরা। আল্লাহ কত কেন্দারে থেকে নবী রে, আরে আল্লাহ ডেকে ডেকে বলে, জিবরাইল রে, যা যা রে জিবরাইল, তুমি যা, আমার নবী দোস্ত হাবিবকে যা বলিয়ে দে রে জিবরাইল, আমার নবী এত কষ্ট করতেছে কেন, খাদিজার জন্য মায়া বাড়িতে যায় না কেন? রে জিবরাইল, আমার নবী মোহাম্মদকে যা বলিয়ে দে, খাদিজার কবরের কাছে আর দাঁড়িয়ে থাকা লাগবে না। ও জিবরাইল, আমার নবীকে বলি দিস খাদিজা খাদিজার কবরের সওয়াল জবাব, মান রাব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, এই সওয়াল জবাবের উত্তর আমি আল্লাহ দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই তাকবীর। আব্বারা, মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও, ওই মুসলমানের মেয়ে কোনোদিনও নিজের পর্দাকে নষ্ট করতো না, নিজের চেহারাটাকে নষ্ট করতো না, নিজের জীবনটাকে ধ্বংস করতো না, যদি কবরের কথা স্মরণ থাকতো। জোরে কোন ঠিক না বেঠিক? আম্মা আমার সোনার চানারা, আম্মা গো শুনে রাখেন মা, এই কবর তোমাদের পৃথিবীর বুকে মা সর্বপ্রথম মঞ্জিল হয়ে দাঁড়াবে। কবরে যদি ভালো মা রেজাল্ট হয় মা, তোর মিজানের রেজাল্ট ভালো হবে। মিজানে যদি রেজাল্ট ভালো হয় মা, তোর ফুলসেরাতে রেজাল্ট ভালো হবে। মা তোর যদি ফুলসেরাতে রেজাল্ট ভালো হয় মা, তোর হাসরের রেজাল্ট ভালো হবে। যেরকম সুবহানাল্লাহ। মা গো শুনে রাখো মা, হযরত উমর মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। মদিনার রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন। হযরত উমর মদিনার দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন গো। ইনি মদিনার থেকে একদিন ফেরার পরে একটা মানুষ ওনার বাড়িতে গেলেন, ওনাই হলো মদিনা রাষ্ট্রপতি। আব্বারা, চারজন খলিফা রাষ্ট্রপতি মদিনায় ছিলেন। এক নম্বর ছিল আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর ছিল হযরত উসমান গনি, চতুর্থ ছিল হযরত আলী। এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগ রাগান্বিত খলিফা ছিল, তেজি মেজাজ ছিল হযরত উমরের। উনি ওনার কাছে কেউ উল্টে উল্টে কথা বললে উনি আর দেরি করে নাই, তলোয়ারটাকে এক টানিয়া কাল্লাটা জমিনে ফেলে দিত। যেরকম সুবহানাল্লাহ। এত রাগ ছিলেন ওনার, এত মেজাজ ছিল না। ওনার কাছে একটা মানুষ বেরিয়ে রাখতেছে, আমাকে কিছু দান করো, আমি একজন মুসাফির। হযরত উমর মুসাফির ফকির মিসকিনকে দান করা ভালোবাসছেন, যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর বলো, কে আমার বাড়িতে সওয়াল করছে, আমি নিজ হাত দিয়ে আমি দান করব। হযরত উমর বাইরে চলে গেলে দান করা জন্য সওয়ালির কাছে জিয়া দান করলেন নিজ হাত দিয়ে। দেখে ফকিরের পিছনে একটা বাচ্চা। হযরত এমন এমনি রাগে বেশি, কয়েছে এই ফকির এত বেয়াদব কেন? কেন খলিফা বাচ্চাটা নিয়ে তুমি কেন ভিক্ষা করো? এই বাচ্চাটাকে কেন তুমি অভ্যাস বানাও? এই ফকির, ভবিষ্যৎ যদি কোনোদিন বেঁচে থাকিস, এই বাচ্চা নিয়ে যদি কোনো বাড়িতে ভিক্ষা করিস, আমি হযরত উমর তোকে দুনিয়াতে বাঁচে রাখবো না। ফকির বলতে খলিফা, আমি বাচ্চাটাকে নিয়ে কারো বাড়িতে জীবনে যাই নাই। দেখছেন না, দোয়া করে দেই, বাদ না, দোয়া করে দেব, বেয়াদব পয়সা নাই।
তোমার পানি খাওয়ার রেস্ট দিলাম না।
বাবা দোয়া করে দেবো অল্প পরে, পাঁচ দশ মিনিট পর। আব্বা যখন আমার শোনার চান না, ওই ভাগে ভাগে দাও, ভাগে দাও, ভাগে দাও, ভাগে দাও, ভালো না শয়তান। আব্বা যখন আমার শোনাচ্ছেন না, চল ভাগে দাও, ভাগে দাও। আব্বা আমার শোনাচ্ছে না, এই বাচ্চারা হবে একটা বাবা মুশকিল সমস্যা। এই বাচ্চারা সামনে বসে রাখলে মাদত বসবেন, এদি ঢুকেবেন এদি ঢুকেবেন, তাহলে শয়তান যা মাদত যা পাঁচ পাখে গিয়ে গুতে, শয়তান মাদত যা কয় লাখ ভেলকি লাখ সবাটার মাথায় লাখ, ইয়ের জ্বালায় গোটায় সমাজ ভাঙ। শয়তানকে বোঝা বড় কঠিন বাবা, শয়তানকে চেনা বড় কঠিন। শয়তান একদিন যাওয়া লাগছে রাস্তা দিয়ে, শোনো ইতিহাসকে চাকেন, শয়তান গেতে গেতে রাস্তা দিয়ে যায়, এমন সময় একদম আল্লাহর অলির দেখা হয়, তার নাম ছিল হযরতে আতা রহমাতুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান দেখিয়া আতা রহমাতুল্লাহ বললেন, শয়তান রে কোঠে যাস? শয়তান ইবলিস কইছে, তুইও মুখ শয়তান কই? কয় তুই শয়তান মাস দেখি। কয় যে হুজুর তোমরা কোঠে যান? কয় আমি একটু সফরে যাই। আতা রহমাতুল্লাহ বলছে, শয়তান তুই কোঠে যাস? শয়তান কইছে, ও হুজুর আমি একটু দোস্তর বাড়ি যাই। তোর কি দোস্ত কাই? কলে এই দেশের বাদশাহ হলো মোর দোস্ত, আর রানী হলো মোর দোস্তানি। হুজুর তোমরা অল্পটুক দাঁড়ান, হুজুর যান না, মুই খালি দোস্তর সাথে দেখা করি চলি আসি। খুব মন দিয়ে শুনবেন।
শয়তান আস্তে করে গেলেন রাজবাড়ির যে ঢুকলেন, বাহা বাদশা বিচার মহলে গেছে, রানী এবং দাসী রান্না তুলে দিয়েছে, রাজভোগখানা রান্না। শয়তান আস্তে করে যে বাদশার ঘরে, যে ঘরে বাদশা আরামায়েশ করে, দিনে কয়বার আয়না খেন তাকিয়া দেখে কেমন করে সাজে, ওই আয়নার মাথার মধ্যে একনা শয়তান মধু মাখি দিয়ে ওই দর ঘরের দরজা নুকি আছে গো, মধু দেখিয়ে পিঁকড়িয়া টান সবার পারলে আস্তে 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 লাইন শুরু হয়ে গেল। পিঁকড়িয়া দেখিয়ে হায় রে সেঠি কয় রে এত পিঁকড়ে কেড়ে, এই জল ধরিয়া ঝেলে চিটকিনি কয়ে আমার টিক টিক কি করে, এই চিটকি করে এত খাওয়া পাইলাম রে। ওবরা সে যখন পিঁপড়ে খায় এমন সময় বিলেই যে ঘর ঢোকে, বিলেই কই রে মোর আহার আসে গেছে রে, ইমরা মোর খানা কেন খাবে? বিলেই মনে মনে কয় ইয়ে ধরা লাগবে বাবা। বাবা বিলেই কিন্তু ভস করে স্বীকার করে না। প্রমাণ কি হুজুর দেখান তো, পোয়ালে পুন যদি দেন বাবা, ওখানে যদি এঁদুর খাল দিয়েছে বিলেই নেড়ু টুডু নিয়ে এমন করে থাকে কতখানে বিড়ে ধরে ধরে কোন ঠিক না ঠিক, বিলেই খালি ঝিত করি আছে ওই আলেনার কাছে, কিন্তু যেটিতে যখন খায় এ পাকে ও খাওয়ায় নড়ে, বিলেই কয় মোর পজিশন তো নষ্ট হয়ে যায়, যখন চেষ্টা করো লাফার জন্য তখন উইও নড়ি যায়। বিলেই দেখেন আট পাকে এক না আয়না আছে, বিলেই যে এই মুখ হয়েছে ওই বিলেইকে ওটা ইউ আসছে কেড়ে ইউ হুনে আসিল নাকি, এই পেতে পজিশন ছাড়া মারণ ঝাঁপ, সেই ঝাঁপ মারছে বাপ, উইয়ের সবে উইন দেখি মারছে ঝাঁপ, যেটি ওই ধরে না ধরিয়ে আয়না ভাঙি গুড় মুড়ি মাটিতে পড়ে গেছে। রানী বলে, দাসী, মহারাজ রাজমহল থেকে চলে আসবে, বাদশার ঘরে দেখো তো এত সাউন্ড হলো কেন?